আসসালামু আলাইকুম। দুর্নীতিতে ছেয়ে গেছে পুরো বাংলাদেশ। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কিছু কিছু সেক্টরে খুব ভালো করেছে, যদিও আমরা বলতে পারি না যে সব সেক্টরে তারা ভালো করেছে, কিছু কিছু সেক্টরে তারা আশার আলো আমাদেরকে দেখাতে পেরেছে বলে আপনারা অবশ্যই স্বীকার করতে হবে। দেখুন, গত ছ মাসে মেট্রো রেলের যেখানে আপনার লাভ হয়েছে ছ মাসে আঠারো কোটি টাকা, সেখানে মাত্র উনিশ দিনে মেট্রো রেল লাভ দেখিয়েছে প্রায় বিশ কোটি টাকা। তাহলে দেখেন এখানে কত বড় একটা গ্যাপ, প্রতি দিন প্রায় এক কোটি টাকার মতো। তাহলে ছ মাসে কত কত কোটি টাকা মেরে দিয়েছে আপনার এই লুটের সরকার, সেটা হিসাব করলে বের করা যাবে। এবং আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা অতি দ্রুত যারা এই মেট্রো রেল চালু হওয়ার পর থেকে এই হিসাব করে এই লুটপাটের সাথে যারা জড়িত ছিল তাদের প্রত্যেককে আইনের আওতায় আনার চেষ্টা করবেন, আইনের আনতে আওতায় আনতে হবে। এবং প্রত্যেক থেকে এই যে যা লুট করে নিয়েছে এই প্রত্যেকটি জনগণের টাকা তাদের থেকে উদ্ধার করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দিতে হবে। তাহলে এই ধরনের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে, এবং আমি মনে করি পদ্মা সেতু, পদ্মা সেতুর অডিট দরকার। এবং এই বিশ দিনে বা এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে পদ্মা সেতুতে কত কোটি টাকা আপনার টোল আদায় হয়েছে এবং সেটা আগের মাসে বা আগের ছ মাসে বা এক বছরের তুলনামূলক কত কম বেশি, এটা একটা ক্লাসিফিকেশন করে, এটা একটা যোগ বিয়োগ করে জনগণের সামনে প্রকাশ করা উচিত। তাহলে জনগণ একটা স্পষ্ট মেসেজ পাবে। এবং এর সাথে দুর্নীতির সাথে যারা জড়িত এদের সকলকে আইনের আওতায় আনতে হবে এবং এদের সকলের থেকে যে পরিমাণ দুর্নীতি করেছে এই পরিমাণ টাকা এদের থেকে উদ্ধার করতে হবে। প্রয়োজনে এদের সয় সম্পত্তি বিক্রি করে হলেও এদের থেকে টাকা উদ্ধার করতে হবে। প্রত্যেকটা সেক্টরে এ ধরনের শুদ্ধ অভিযান চালাতে হবে। তাহলে আশা করা যায় আস্তে আস্তে এদের সোনার বাংলাদেশ হিসাবে আমরা গড়ে তুলতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।